সময়ের সঙ্গে সঙ্গে এই বিধ্বংসী পারমাণবিক অস্ত্রের পরীক্ষা বন্ধ হয়ে গেলেও তেত্রিশ বছর পর আবারও পরীক্ষার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে এ নিয়ে নড়ে চড়ে বসেছে বিশ্ব। পারমাণবিক যুগের সূচনাটাও করেছিল যুক্তরাষ্ট্র। উনিশশো পঁয়তাল্লিশ সালের জুলাই মাসে নিউ মেক্সিকোতে পারমাণবিক বোমা ফেলেছিল দেশটি। বিশ কিলোটন শক্তির ওই পারমাণবিক বোমা পরীক্ষার মাধ্যমেই শুরু হয় পারমাণবিক যুগ। এর মাসখানেক পর মানব ইতিহাসের নৃশংস ঘটনা ঘটায় যুক্তরাষ্ট্র। আগস্টে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে দুটি পরমাণু বোমা নিক্ষেপ করে। হিরোশিমা ও নাগাসাকিতে বোমা ফেলার চার বছর পর উনিশশো উনপঞ্চাশ সালের আগস্টে প্রথম পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায় সোভিয়েত ইউনিয়ন। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত, অর্থাৎ গত পাঁচ দশকে বিশ্বব্যাপী দুই হাজারেরও বেশি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানো হয়। জাতিসংঘ বলছে, যুক্তরাষ্ট্র এক হাজার বত্রিশটি, সোভিয়েত ইউনিয়ন সাতশো পনেরোটি, যুক্তরাজ্য পঁয়তাল্লিশটি, ফ্রান্স দুশো দশটি এবং চীন পঁয়তাল্লিশটি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে।